নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের বিশেষ বিশেষ খবরটি হলো, TPSC প্রকাশ করলো দুটি পোস্টের জন্য merit list। কবে হবে তার ইন্টারভিউ, চলুন দেখে নেওয়া যাক। তাহলে এখানে প্রকাশিত হলো notification on the basis of result of the main examination held on 29/9/2023, 30/9/2023, 1/10/2023 for recruitment to the Tripura Civil Service Grade 2 and Tripura Police Service Grade 2 under GA Department, Government of Tripura. Following candidate bearing roll number as follows are provisionally qualified to appear for interview personal test scheduled to be held in the Commission Secretariat, Agartala on the 12 August. তাহলে আমরা দেখতে পাচ্ছি যারা যারা কোয়ালিফাই করেছে নেক্সট রাউন্ডের জন্য, তার মানে ইন্টারভিউ রাউন্ডের জন্য, তাদের ইন্টারভিউ সংগঠিত হবে 12ই অগস্ট 2024। তাহলে এই রোল নাম্বার অনুযায়ী যারা যারা পাশ করেছেন তারা অবশ্যই ইন্টারভিউ দিতে উপস্থিত থাকবেন সঠিক সময়ে। এবং বিস্তারিত জানতে আপনারা ভিজিট করতে পারেন TPSC-র website, সেখানে সব কিছু দেওয়া আছে বিস্তারিত। আজকের জন্য এইটুকুই। আপনারা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানতে সাহায্য করবেন। ধন্যবাদ।